নমস্কার দর্শকবৃন্দ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে morning school নয়, জারি হলো বিজ্ঞপ্তি। তবে কি আবার ছুটি পড়বে? আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিটি আজকে কিছুক্ষণ আগে জারি করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে, memo number one one four nine oblique W B B P E oblique two zero two five দেওয়া হয়েছে the chairman or chairperson, District Primary School Council, Primary School Council, all district, অর্থাৎ সমস্ত জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এবং প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারপারসন অথবা চেয়ারম্যান যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে advisory regarding shift of school hours, অর্থাৎ স্কুল আওয়ার্স পরিবর্তনের জন্য অ্যাডভাইজারি সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত বলা হয়েছে, it has been observed recently that some of the primary school councils have issued notice for shifting of school hours for the primary schools from day to morning without any assent or prior approval of their authorities. অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে, কিছু প্রাইমারি স্কুল কাউন্সিল তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো প্রায়র পারমিশন ছাড়াই কিন্তু স্কুল আওয়ার্স শিফট করেছেন। গতকাল আমরা দেখেছিলাম যে পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর জেলার প্রাইমারি স্কুল কাউন্সিল তাদের morning school চালু করার জন্য নির্দেশ জারি করেছে এবং সেই কারণে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রায়র পারমিশন ছাড়া কিন্তু এই মর্নিং শিফটে স্কুল চালু করা যাবে না। তারপরে যেটা বলা হয়েছে, now in terms of section nineteen N of the West Bengal Primary Education Act nineteen seventy three, all primary school councils are hereby advised not to shift the hour of the primary schools under their jurisdictions without any assent or prior approval of their higher authorities. এবং পরিষ্কার এখানে বলা হয়েছে যে প্রাইমারি এডুকেশন অ্যাক্ট উনিশশো তিরানব্বই অনুযায়ী সমস্ত প্রাইমারি স্কুল কাউন্সিলকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন ছাড়া ডে শিফট থেকে মর্নিং শিফটে স্কুল চালু না করে। অর্থাৎ এই গরমের কারণে কিন্তু morning school চালু করার নির্দেশ দেওয়া হয়েছিল ডিপিএসসিগুলো থেকে, কিন্তু সেটা এখন বলা হচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ বা প্রায়র অ্যাপ্রুভাল ছাড়া মর্নিং শিফটে স্কুল চালু করতে পারবে না কোনো ডিপিএসসি। তারপর নিচে সিগনেচার রয়েছে, yours sincerely, Secretary, West Bengal Board of Primary Education. অর্থাৎ এই জেলার যেগুলি আমরা আলোচনা করলাম একটু কিছুক্ষণ আগে বললাম যে পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল মর্নিং শিফটে স্কুল চালু করার জন্য, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রায়র অ্যাপ্রুভাল ছাড়া কিন্তু মর্নিং শিফটে স্কুল চালু করা যাবে না। তাহলে কি আবার গরমের ছুটি বাড়তে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা জাগছে সবার মনে। এবং পাশাপাশি মর্নিং শিফটে স্কুল চালু করলে কিন্তু ক্লাস অনেকটা হ্যাম্পার হয়, খুব একটা ভালো ক্লাস হয় বলে মনে হয় না। তাছাড়া মিড ডে মিল সংক্রান্ত একটা আহ, জটিলতা থাকে, আহ, সেই কারণেই বোধহয় morning school চালু করতে একটু উম, দ্বিধাবোধ করছেন আহ, এই গরমের কারণেও। উম, আহ, সেই উম, কারণে কিন্তু এই বিজ্ঞপ্তি দিয়েই কিন্তু জানিয়ে দেওয়া হলো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রায়র অ্যাপ্রুভাল ছাড়া কিন্তু মর্নিং সেশনে ক্লাস করা যাবে না। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।